গীতা পুস্তক সংযুক্ত প্রাণম ত্যক্ত্বা প্রয়াতি যঃ স বৈকুণ্ঠম আপনোতি বিষ্ণুনা সহ মোদতে। গীতা সংযুক্ত হয়ে যিনি দেহত্যাগ করেন তিনি বিষ্ণুলোকে গিয়ে বিষ্ণুর সঙ্গে নিত্য আনন্দ উপভোগ করেন। আজকের আলোচনা 35টি শ্লোক। জয়া স্বপ্নম ভয়ম শোকম বিষাদম মদমেব চ ন বিমুঞ্চন্তি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। জয়া স্বপ্নম ভয়ম শোকম বিষাদম মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। হে পার্থ, যে ধৃতি ভয় স্বপ্ন শোক বিষাদ মদ আদিকে ত্যাগ করে না সেই বুদ্ধি তামসী। গতকালকে আমরা রাজসিক ধৃতি আলোচনা করেছি, আর আজকে তামসিক মানে ঘুম। অনেক সময় লোকের ঘুম দেখে না লোভ লেগে যায়, দেখবেন একটু সুযোগ পেলেই শুয়ে নাক ডাকতে শুরু করে। আমরা তো ঘুমাতে গিয়ে ঘুমই আসে না। হ্যাঁ, তাহলে এটা একটা ধৈর্যের ব্যাপার। এত লোকের কথা শুনে ঘুমিয়ে থাকা, সকালে গালাগালি দেয় তাও সহ্য করে দেয়, এ উঠো, উঠছি একটু, এটা একবার ধৈর্যের ব্যাপার না। সবার গালাগালি চড় থাপ্পড় খাওয়া, তবুও ঘুম ছাড়ে না। ভয় শোক বিষাদ আদি মদ আসক্তি এই ঘুম তামসিক কার্যকলাপ যে ছাড়তে পারে না, এটাও ধরে রাখার একটা বড় ধৈর্যের ব্যাপার। কিন্তু ধৈর্যের ব্যাপার নয়, সবাই জানে বেশি ঘুমালে লোক বকবে, বকলেও সহ্য করছে, এটা তো ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, তারপরে আর আছে বিষাদগ্রস্ত হয়ে যায়, শোক করে, এই সমস্ত যা কিছু আছে যে বেশি করে ঘুমানো, বেশি করে আসক্তি মোহট হলে এই বুদ্ধি হচ্ছে তামসিক ধৃতি, ধৃতি বুদ্ধি না ধৃতি। তো এইগুলো বিস্তারিত আরো আলোচনা হবে কালকে।